নমস্কার বন্ধুরা, তো চলো আজকে একটু অন্যরকম কথা বলি। তো আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি সে প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের সভ্যভাবে কাজ করে এগিয়ে যাওয়াটা খুব কঠিন পথ হয়। তো অনেকে কি করে, এরকমভাবে সিম্পল সেজে গুজে মানে গা থেকে ওড়না সরিয়ে মানে আরও কত কিছু ভঙ্গিতে না দেখালে বলে প্ল্যাটফর্মে দাঁড়ানো যায় না, কাজ করা যায় না। তো ভাই বলছি যে প্ল্যাটফর্মটা কি সারা জীবন থেকে যাবে, না তোমার বয়সটা সারা জীবন থেকে যাবে? আমি শুধু এটাই কোশ্চেন করলাম। জানি এই ভিডিওটাতে অনেকে অবজেকশন জানাবে, কারণ কি বলবো, এই প্ল্যাটফর্মটা বা আমাদের বয়সটা কিন্তু সারা জীবন থেকে যাবে না, কিন্তু আমাদের মান সম্মানটা সারা জীবন থেকে যাবে। এই প্ল্যাটফর্মে অনেক বয়স্ক অনেক মানুষরা আছে যারা কিন্তু তোমার ভদ্রতা, তোমার ভদ্রভাবে ভিডিও করাতেই সারা জীবন তোমাকে মনে রাখবে। এটা মনে রাখবে মেয়েটা প্ল্যাটফর্মে এসছে, তার হয়তো নিজের পায়ে স্বাবলম্বী হতে বা দাঁড়াতে হয়তো পাঁচ বছর দশ বছর সময় লেগে গেছে, কিন্তু সে সভ্যভাবে কাজ করে সে সেই জায়গাটাতে পৌঁছাতে পেরেছে। তাড়াহুড়ো করে কাজ করে তারা অনেকে ভাইরাল হয়ে যাচ্ছে। কি করে? গা থেকে ওনা সরিয়ে অনেক নিজেকে খুলে দাঁড় করিয়ে সেরা ভাইরাল হয়ে যাচ্ছে। তারা কি তাদের মানে মেয়ে সন্তানদের চোখে ভালো হতে পারবে? কখনোই ভালো হতে পারবে না। হয়তো এটা এখন ভিডিও বা ভিউজ কামানোর বা আর্নিংয়ের জন্য এটা সবাই এখন মাথায় উঠে পড়ে লেগেছে, কিন্তু কি করব বলো ভাই, ভদ্রভাবে ভিডিও করতে জানি, তাই আজ হয়তো ভিডিও করতে করতে মানে এত বছর হয়ে গেল যে নিজে নিজের জায়গাতে দাঁড়াতে আস্তে আস্তে চেষ্টা করছি। হয়তো কচ্ছপের গতিতে যাচ্ছে, কিন্তু হাল কিন্তু ছাড়িনি। দেখা যাক না, আজ না হলে কাল হবে, না হলে না হবে। এখন ভগবান যেটা চাইবে সেটাই তো হবে। কিন্তু তাই জন্য নিজেকে সরিয়ে উপরে মানে নিজেকে বিক্রি করে বা নিজেকে ওপেন করে ভিডিও করতে পারবো না। তাতে আমার বোন ভিউজ কম আসুক, লাইক কমেন্ট না আসুক, বা সাবস্ক্রাইব না হোক, বা যাই কিছু হোক, যাই কিছু হোক, কারণ জীবনে আত্মসম্মানটা সবথেকে বড়। আত্মসম্মানের জন্য মা বাবা সবার থেকেও দূরত্ব বজায় রাখতে অসুবিধা নেই, কারণ আত্মসম্মান আরটা হচ্ছে চলে গেলে কিন্তু মানুষ তোমাকে অন্য চোখে দেখবে, এই তো আত্মসম্মান নেই, এই তো পড়ে থাকবে, এই তো এটা করবে, মেয়েটা কেমন। আত্মসম্মান নিয়ে সবসময় চলার চেষ্টা করবে। অল্প কাজ হোক, অল্প টাকা হোক, অল্প যাই হোক, ডাল ভাত খাও, নুন ভাত খাও, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকাটা দরকার। তা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকো।
আজ নাহলে কাল প্ল্যাটফর্মটা তোমার কাছে থাকবে না। এখন দেখি সবাই, আমি যেমন রাস্তাতেও ভিডিও বানাতে একটু লজ্জা পাই, কেন জানি না, কে ভাব কে কী ভাববে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নয়, নিজের নিজেরই খারাপ লাগে। কারণ মেয়েও বড়, তাই সংযতভাবেই বানাই, যাতে কেউ না বলতে পারে মেয়েকে। কারণ আমাকে হয়তো বলার সাহস পাবে না, কিন্তু মেয়েকে তো বলবে তোর মা এটা করে বেড়াচ্ছে, তোর মা ওটা করে বেড়াচ্ছে, ওরও শুনতে খারাপ লাগবে, বা আমার দেখে ও কী শিখবে। তাই ভদ্রভাবেই জিনিস বানানোটা ভাবি। তাই জন্য হয়তো আজকে এই প্ল্যাটফর্মে কচ্ছপের গতিতে আমি কবে যে জায়গাতে দাঁড়াতে পারবো জানি না, আদৌ পারবো কি না তাও জানি না। দেখা যাক ভগবান কী চাই। তাই যেমন আছি সারা জীবন তেমনই থাকবো, আর সেইভাবেই তোমাদের সামনে আসবো। আর সাজগোজ হিসেবে আমি খুব একটা রোজ সাজগোজ করি না, আমাকে যা দেখো তোমরা নর্মালভাবেই দেখো, নর্মালভাবেই দেখতে পাবা। কারণ মানে ভেতর দিক দিয়ে এত ভাঙাচোরা মেয়ে আমি, লোকে হাসিটা দেখে ভাবে কত আনন্দ সুখে আছে, কিন্তু ভেতর দিক দিয়ে আমি পুরো চূর্ণ বিচূর্ণ। তাই সাজতেও ইচ্ছে করে না, চলতে ফিরতেও ইচ্ছে করে না। মানুষ এত আঘাত দিয়েছে না, আঘাতের মালা করে নিয়ে বসে আছি। তাই নিজের যত্ন করতে, সব কিছু চিন্তা ভাবনা করতে ভুলে যায়, মানুষের আঘাতগুলো বুকে রেখে নিয়ে চলি। জীবনে শুধু হারিয়েছি, পাই কিছু নি, সম্মানটা কেউ দেয়নি, বরং অসম্মান করেছে খুব। তাই যখন রাগ হয় নিজের আত্মসম্মান, নিজের সব কিছু বজায় রেখে চলার চেষ্টা করি। তাই তোমরাও তাই থেকো। আর একটা জিনিস জানবে, আমি মেয়েদের জন্যই বক্তব্য রাখছি, দুটো কম টাকা হলেও নিজে নিজের আর্নিংটা করাটা দরকার দুনিয়াতে বাঁচতে গেলে। তাহলে তুমি মান সম্মানের সঙ্গে বাঁচতে পারবে। তোমার কাছে আর অর্থ আছে, তোমার মান সম্মান থাকবে। তুমি যদি হাত পাততে শুরু করে যাও, তোমার কাছে কোনো মান সম্মান থাকবে না। এটা হচ্ছে দুনিয়ার রীতি। জানি না বৃদ্ধ বয়সে কী লেখা আছে, চেষ্টা করছি। আমি থাকি মেয়ে নিয়ে একাই, আর বেশি মায়ের এখানেই থাকি, এটাই। কারণ মা একাই, মাকেও দেখাশোনা করতে হয়। তোমরা সবাই ভালো থাকো, কিছু ভুল বললে ক্ষমা করে দিও, কিছু বাস্তব কথাই তোমাদের সামনে বললাম। সুস্থ থেকো। আর যা গরম পড়েছে এখন তো গরম দিন দিন বাড়বে, তাই বললাম সবাই সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।